ফিলিস্তিনের মাটি আজ অশ্রুতে ভিজে যাচ্ছে, রক্তে রাঙা হচ্ছে প্রতিটি প্রান্তর। সেখানে শিশুদের হাসি নিঃশব্দ কান্নায় রূপ নিচ্ছে। মায়ের কোল খালি হচ্ছে নির্মম বুলেটের আঘাতে। আজ মানবতা কোথায়? এ বিশ্ব কেন নীরব? নিরপরাধ নারীদের আর্তনাদ, শিশুর ভয়ার্ত চাহনি, সবাইকে অগ্রাহ্য করবে? অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো শুধু দায়িত্ব নয়, এটি নৈতিক বাধ্যবাধকতা। ফিলিস্তিনের মানুষের জীবন কি এতই মূল্যহীন? আমরা ন্যায়ের পক্ষে, মানবতার পক্ষে। আমরা নির্যাতিতদের কণ্ঠস্বর। জুলুম, দখল, গণহত্যা কখনোই ন্যায়ের পথে থাকতে পারে না। বিশ্ব যদি আজ চুপ থাকে, তবে ইতিহাস তাকে ক্ষমা করবে না। ফিলিস্তিনের স্বাধীনতা আসবেই, অন্যায়ের দিন ফুরিয়ে যাবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে। সময়ের ব্যবধান থাকতে পারে, কিন্তু অবিচারের পরিণতি অনিবার্য। আমরা MS multimedia পরিবার ইসরায়েলের এই বর্বরতার তীব্র নিন্দা জানাচ্ছি।
سلام يا مهدي.